এই ধরুন, এটা হেভি হবে কিন্তু একটু অবাকের হাঁটা দিও।
এটা দিয়ে না, হ্যাঁ এটা তো লাগবে। দেওয়ার পরে যে এটা
হ্যাঁ হ্যাঁ, এই হাঁটা দিলে আমি ঢুকে যেতে পারবো মুখে।
মানে এইটা করে থাকতে হবে।
আমি ফার্স্টে কতক্ষণ চুপ থেকে তারপরে ওটা
হ্যাঁ হ্যাঁ, চুপ করে দেখতেছো।
হ্যাঁ,
হ্যাঁ
উনি যেহেতু নোটিস করছেন তখন আমি
ততক্ষণে হচ্ছে জোভান ভাইয়ের চাটা কাছাকাছি গেছে,
হ্যাঁ, আমার জানা তখন করে উঠলে দেবে, তাহলে এরকম করতে পারবো আর কি।
চাটাও কাঁপছে,
ওকে ওকে ডান ডান।
কথা তো এখন ঠিকই বের হয়ে গেল। নিজেকে নায়ক নায়িকা সাজায় আপনি আমার সাথে প্রেম করার একটা ফন্দি করতেছেন না? আপনার মাথা থেকে তো এসব আইডিয়া বের হয়েছে। আবার আপনি আমার সাথে কথা বলেন, এই ধরনের মানুষের সাথে কথা বলেন।
এই বেটা, এই চুপ।
বেড়ে কাকে বলতেছেন আপনি? ভদ্রতা নিয়ে কথা বলেন।
কেন?
আপনি কিন্তু অভদ্রতার চরম সীমায়।
ডায়লগ আছে, ডায়লগ আছে। এই বেটা, চুপ।
বেড়ে কাকে বলতেছেন আপনি?
কেন, আপনার কি নিজেকে নিয়ে সন্দেহ আছে নাকি?
আপনি কিন্তু অভদ্রতার চরম সীমা অতিক্রম।
কি স্ক্রিপ্ট এটা?
এটা বাংলা নাটকের একটা স্ক্রিপ্ট।
প্রথম দিন শুরু করছি 19টা সিকোয়েন্স, 19টা শট, পরের দিন 19টা সিকোয়েন্স।
মিউট করা যেত তোমার। ও মাই গড,
কি এটা? কি নিজে লেট করে আসো, আমার দেরি হয় না তোমার জন্য?
আমার লেট কল টাইম থাকে।
তোমার লেট কল টাইম কেন থাকবে? তুমি ডিরেক্টরদের সাথে আগে কাজ করছো দেখে তুমি বলে দিবা তোমাকে লেট কল টাইম দিতে। আমার কি ঝামেলা লাগে নাকি?
তা তুমি তো আগে আগে চলে গেছিলে কালকে, তোমার তো বিয়ের দাওয়াত ছিল বলে কালকে।
আমি আগে আগে চলছি, তোমার আগে শেষ হয় নাই, তোমার কখন শেষ হয়েছে?
আল্লাহ কি ব্যবহার করছে প্রতীক সাধন, এটা কি স্ক্রিপ্ট দেখছো তুমি?
জোভানের ফুল নেম হলো farhan ahmed jovan। সবাই তাকে জোভান নামেই চিনে। farhan ahmed jovan জন্মগ্রহণ করেন 1992 সালের 18ই সেপ্টেম্বর। এই হিসাব মতে তার বর্তমান বয়স হলো 30 বছর। জোভান লম্বায় 5 ফুট 8 ইঞ্চি, তার ওজন 64 কেজি। তার গ্রামের বাড়ি উত্তরবঙ্গের দিনাজপুরে হলেও তিনি ছোটবেলা থেকেই ঢাকায় থাকেন। তার ছোটবেলায় অভিনয়কে পেশা হিসেবে বেছে নেওয়ার কোনো ইচ্ছা তার ছিল না। তার ইচ্ছে ছিল একজন ব্যবসায়ী হওয়ার। তবে ঢাকার মাস্টারমাইন্ড স্কুলে ভর্তি হওয়ার পর স্কুলের ব্যান্ড সঙ্গীতের প্রোগ্রাম দেখে তার ইচ্ছা ছিল গান করার, তাই তিনি নিজে নিজেই টুকটাক গান করতেন। তারপর ঢাকা কমার্স কলেজ থেকে এসএসসি পাশ করে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হন তিনি। জীবনে জোভানের পরিবার অনেক সচ্ছল। জোভানের বাবা একজন বড় ব্যবসায়ী। জোভানের বাবা আমেরিকাতে থাকেন 2014 সাল থেকে। বাড়িতে জোভানের একজন ছোট বোন ও তার একজন মা রয়েছে। তিনি এখনও অবিবাহিত। farhan ahmed jovan অনেকগুলো প্রেম করেছেন, কিন্তু তার বর্তমান গার্লফ্রেন্ডকে তা জানা যায়নি। তবে গুঞ্জন শোনা গেছে জোভান নাকি তানজিন তিশার সাথে রিলেশনে যুক্ত রয়েছেন। farhan ahmed jovan একজন সাদা মনের একটি মানুষ। ভদ্র বিনয়ী হওয়ার কারণেই অনেকে তাকে পছন্দ করেন। farhan ahmed জোভানের হবি হলো ঘোরাঘুরি করা। তিনি একা একাই ঘোরাঘুরি করতে পছন্দ করেন, যার কারণেই তিনি মাঝে মধ্যেই বিদেশে ঘুরতে চলে যান।
মুখে ঢুকে যাবে, বুঝছেন?
একটু হা কইরো, মানে আমার হ্যাঁ হাতও করতে হবে।
হ্যাঁ, না ওটা ঢুকেতেই হবে, আপনি ফিল্ডে এটা ডাইরেক্ট ঢুকে যাবে না।
না জ্বালাই না দেই, থাক আবার টান দিয়ে দিতে পারে।
না না, একটা সিগারেট দাও তো একটু ভাই, একটু দেন তো, ডামি করবো একটু, জাস্ট একটু হাঁটা দেখি।
হাত দেখবে পুরো ডেন্টিস্টের মতো বলতে দেখি একটু মামুনি হা করো তো।
না, দাঁতে বাড়ি খাই গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেভি কোনো ফুড পাইনি, কিন্তু লিকুইড ফুড পেয়েছি। এই নিন। আর কই দেবো? হা না করলে কেমন হবে? হা না করলে নাকে ঢুকে যাবে। হ্যাঁ, রেডি? আবার আসলাম।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, এই আসলাম, দেখলাম আমাকে। সরি সরি সরি, হেভি কোনো ফুড পাইনি, কিন্তু লিকুইড ফুড পেয়েছি। এই ধরুন।